ওরে অন্তরে লাই কইতাম না বাজান একটু সাউন্ড, এই মশলা দেখতে, মশলা তুই আসলে বুঝছ না। ওরে অন্তরে লাই গাছে আগুন, এটা কি সোলার আগুন? ওরে অন্তরে লাই গাছে আগুন, পানি দিলে নিবে না জ্বালা জোড়ায় না। কি তার কি লেগেছ? টান দাও। হরে অন্তরে লাই গাছে আগুন, অন্তরে লাই পানি দিলে জ্বালা। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে ফয়েজি, জল দিলে নিবে না। ওরে তাহেরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। সুবহানাল্লাহ কয় না রে? প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, এই কি প্রেমের পাওনা? ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহেরি কোন তাহালা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, এই কি প্রেমের পাওনা? ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহেরি হইছে রে দেওয়ানা। আরে প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল। এই দিক দিয়া বলতেছে বালারে বাজান, এই দিক দিয়া জান চলে না। বুঝা ফালাইছি, বুঝা ফালাইছি, বুঝা ফালাইছি। ওরে অন্তরে লাই গাছে আগুন, পানি দিলে নিবে না জ্বালা, জ্বালা। কষ্ট হইতেছে আপনারা? মাঝে মাঝে শান গাইলে খারাপ লাগে। এবার মেয়ের জিজ্ঞেস করে, মা আগে যে বসন্ত হইতো গালে দাগ ফিরে যেত, ওষুধ আছে না তো? এখন না পক্স হইলে ওষুধ আছে। ইধারে জিকির জিকির, আরে বাপ রে, আইছে আমার নরসিংদীর বেড়া, জিকির লেগে বেড়া ওই মহিলা ফ্যান্ডের দিকে দিছে, মহিলার ফ্যান্ডের দিকে পাঠাইছে। জিকির হবে, অসুবিধা নাই, জিকির হবে। আর কেউ যদি জিকির নিয়ে তামসা করে তার বিরুদ্ধে খেলা হবে। ঠিক কি না বলো? রাজি আছেন সবাই? আমার শানসর ছন্দ যদিও লাগে কারো মন্দ, যদিও লেগে যায় দ্বন্দ্ব, আমার শান আমার সুর সবই যে নবীজির জন্য, ঠিক না? এ আমার ফুলা মান্ডি করে, ফুলা মান্ডি করে, ফুলা মান্ডি। ঠিক আছে, কথা ঠিক আছে, কথা ঠিক আছে। অ্যাকশন অ্যাকশন, শিয়াদের বিরুদ্ধে, কাদিয়ানির বিরুদ্ধে, কাদিয়ানির গোষ্ঠী, কাদিয়ানির গোষ্ঠী রাখ। তা কইলিছি তা বাসি কবল লইস না, হ্যাঁ এমনি বোবা হয়েছে গা। আরে আল্লাহর সঙ্গে নাফরমানি করলে, নবীর সঙ্গে নাফরমানি করলে, এই যে এই যে এই এই যে এই যে এই কথা কন ঠিক না বেঠে? কাদিয়ানির গোষ্ঠী আমার নবী বলে শেষ নবী না, নবীর পরে বলে আরো নবী আইব। আরে রোহিঙ্গা কয় কি? আরে ভাই রে বাপ না হামুদুরে। নবীর পরে নবী আসে নাকি? আমার নবীর পরে কি আর কোন নবী আসবে নাকি? যারা বলবে আমার নবীর পরে আরো নবী আসবে, এরা হইল কুখ্যাত কাদিয়ানির গোষ্ঠী। মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছি, এই কুখ্যাত কাদিয়ানির গোষ্ঠীকে অনতিবিলম্বে অমুসলিম ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক? বসুন বসুন। এই সমস্ত কাদিয়ানি গোষ্ঠীর সাথে আমাদের সুন্নিদের কোনো সম্পর্ক থাকতে পারে না, ঠিক কি না বলো? এই জন্য বলছিলাম সোজা কথা, কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা অমুসলিম, ঠিক কি না বলেন? পরিষ্কার কথা। বসো। আল্লাহু কাদিয়ানি কাফের।
ঠিক কিনা বলেন? বাঁচলে বাঁচার মতো বাঁচেন, এই চললে চলার মতো চলেন, কিন্তু কাদিয়ানি শিয়া খারেজির গোষ্ঠীরা বেঈমান। কথা বলেন ঠিক? এদের সাথে আহলুস সুন্নাত ওয়াল জামাতের সম্পর্ক, আর এদের সম্পর্ক। মেয়েটারে ডাক দিয়ে কষ্ট গেছে নাকি আবার? আমি তো মাঝে মাঝে একটু গরম হয়ে যায় 2-4 মিনিট, এরপর আবার ঠান্ডা হয়ে যায় গা, এরপর আবার দড়ি, যখন মন হয়ে যায় গা কায়দানির কথা মাথা নষ্ট হয়ে যায় গা। কথা কান ঠিক না বেঠি? এই দেখেন দেখেন, প্রেমিক কারে কয়, প্রেম কারে কয়? আমার নবীর শেষ নবী মানে না, আমার নবীর শাফাআতকারী মানে না। ওরা কারারে, ওরা কারারে? এই যুবক ভাইর আমার, মেয়ের বাপে ডাক দিয়ে কয়, মা, মেয়ে ছেলেটা তো কালো, ছেলেটার গলার সরি গালের মধ্যে দাগ, ফক্স বসন্ত, কত সুন্দর ছেলেরা এসেছে, আমি কি তোমাকে বিয়ে দিয়েছি? না। কত টাকাওয়ালা এসেছে, আমি কি বিয়ে দিয়েছি? না। কত সুন্দর এসেছে, আমি কি বিয়ে দিয়েছি? না। তো তুমি বলো, তার সাথে কি তোমাকে যায়? তার সাথে বিয়ে দিলে কি আমার মান সম্মান থাকবে? মেয়েটা থাকবে না থাকবে সেটা পরের কথা, আমি রাজি আছি। আরে বড় করে কন্যা সুবহানাল্লাহ কন্যা। মেয়ের বাবা ডাক দিকে, না মা, তার সাথে যায় না। মেয়ে কো যায়, কো যায় না। মেয়ে কো যায়, কো কিভাবে যায়? কো সেইভাবে যায়। ও বাবা, আমার মতো এত সৌভাগ্যবতী মেয়ে এই পৃথিবীতে কে আছে যার বিয়ের প্রস্তাবকারী হলো রাহমাতুল লিল আলামিন? তাড়াতাড়ি যান, জানটা বাঁচাতে গেলে তাড়াতাড়ি নবীর কাছে যান, যাই এখন আমি রাজি, আপনিও রাজি, সুবহানাল্লাহ কোন। ছেলে যাওয়ার আগে মেয়ের বাপ দৌড়ায় গেছে, নবী গো আমি রাজি, আমার ছেলেও রাজি, আর আমার মেয়েও রাজি। এখন পিছন দিক দিয়ে ওই সালাবা গেছে, যায় দেখতেছে মা এটা এখানে কেমনে আইলো, এটা তেমন আমাদের না করছে, আবার এখানে আইসে, আরে নবীর সামনে এবার না করতেছে মরবো তো। এবার ডাক দিয়ে কয়, সালাবা কি ব্যাপার, তুমি গেল বিয়ের কাগজ দিয়া কোনো খবর টবর দেওয়ার আগে দি আইসা পড়ছে, এরা তো রাজি, মেয়েও তো রাজি, তুমি যে বিয়ে করবা কাজে আনার আগে কোনা ওই তোমার মোহরানা দিবা কিতা? কই ইয়া রাসূলুল্লাহ, আমার তো একটা লুঙ্গি আর গেঞ্জি ছাড়া কিচ্ছু না। কি রে, সব আমি দিনের জন্য বিয়ে করে ফেলাইছি। এবার রসুল ডাক দিয়ে কয়, তাহলে মোহরানা কি দিবা, কাপড় চোপড় কি দিবা? সাহাবীরা ডাক দিয়ে কে, ম্যান ফর ম্যান, মানুষ মানুষের জন্য। সমাজে যদি একটা মেয়ে বিয়ে হয় না টাকার অভাবে, তাড়াতাড়ি তার পাশে ধনাঢ্য ছেলেরা দাঁড়ায় যাবা, বলবো যে এই মেয়ে চিন্তা করিস না, আমরা আছি। টাকা তুলবেন, আবার টাকাটা সবাই জানাই দিয়ে না, গোপনে নিয়ে দিবেন। মসজিদে দান করবেন জানায়া, মানুষে উৎসাহ পাবে। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, লাইনে ফেলাই দিব তো। আরে আপনি আমার চিনছেন না, লাইনে ফেলাই দিব তো, লাইনে না ফেলাইলে কেমন হইব? আরে কয় কি, এই মসজিদে দান করবেন মানুষের দেখায়া, কিনে জানেননি? ওই যে মানুষ উৎসাহ পাবে। কিভাবে উৎসাহ? মানুষ জানলে না ঠেয়া দিতেছে মসজিদে কাজ হইতাছে, টাকা পয়সা তুলতাছে। আর বিয়ের মধ্যে দান করলে এটা গোপনে দিবেন, কারণ মেয়েটা সমাজে শর্মিন্দ হইব, ছোট হয়ে যাবো, এই জন্য এটা গোপনে নিয়ে দান করবেন। আর আমরা দেশের মধ্যে দেখবেন জাকাতের টাকা যে দেয় 70 টাকা শাড়ি আর কি, 70 টাকা শাড়ি লেখা আছে জাকাতের কাপড় 70 টাকা। একবার ধোয়ার পরে এটা তেনা, দ্বিতীয়বার এটা তেনা থাকে না, সেটা লুসুইন। লুসুন কোনটা চিনেননি? লুসুন হইল ওই যে দেখছি যে এটা তুলে লুসন লুসন লুসন। আবার দেখবে তালিকা করে, একটি বিশেষ বিজ্ঞপ্তি, একটি বিশেষ বিজ্ঞপ্তি, একটি বিশেষ বিজ্ঞপ্তি, এই এলাকায় জাকাতের কাপড় দিবেন এমুক সাহেব, এমুকের স্কুল মাঠে জাকাতের কাপড় দেওয়া হবে, যদি কেউ নিতে চান তাহলে নাম তালিকা দেন। সবার নাম এমনি তালিকা করে করতে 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 জাকাতের কাপড় আনতে যায়। পরে লাস্টে শোনা যায় 2-3 জন পাওয়ার তুলে পরে মারাও যায়। আর আমি যদি শুনতাম যে মারা গেছে, ভালো করে জানতাম, আমার ক্ষমতা থাকতো, কইলাম যে কাপড় দিছে হলো মারা গেছে আসামি। আর আমি এই তালিকা কইরা দেওয়াটা পছন্দ করি না। আমার কথা আপনি গোপনে মেম্বারের তালিকা করবেন, চেয়ারম্যানের তালিকা করবেন, অথবা আমাদের সমাজের ব্যক্তিদেরকে তালিকা করবেন, কইরা আপনি যদি এই সত্যিকার অর্থে দান করেন, রাতের অন্ধকারে কাপড়টা পাঠাই দিবেন, সকালবেলা লোকটা গর্বের সাথে কাপড়টা পইরা সমাজে ঈদগাহ যাবে। কথা কোন ঠিক না বেঠি? তখন মানুষ মনে করবে যে কাপড়টা মানে নিজের টাকা থেকে কিনছে, নিজের কাছে একটু ভাল লাগবে। তো মানুষের ছোট করবেন না, মানুষ কি করবেন না, ছোট করবেন। কিন্তু মসজিদে যে দান, এটা তো নবী সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, টাকার কোনো টেনশন না, আমরা তো আছি। অতনা টাকা দিছে, দিয়া এই টাকা লইয়া রসুল বলছেন তাড়াতাড়ি যাইয়া বিয়ের কাপড় চোপড় সব কিনো, নিজের কাপড় কিনো। তিনি সুন্দর করে যাইয়া ইচ্ছে মতো কাপড় কিনলেন। কিনার পরে হঠাৎ করে তার কানের মধ্যে একটা আওয়াজ আসছে, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। এটা আজান না, এটা কি আজান? আজান হলো এটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান হয় কোথায়? আমার পিছে মসজিদ আসেনি? কোনটা এটা মসজিদ? পিছের মসজিদ আসেনি? কথা কোন আসেনি? এই মসজিদটার ভিতরে মনে হয় কিছু টেহা লাগবো। কি লাগবো? টেহা লাগবো। মসজিদ কার ঘর? যে ব্যক্তি মসজিদ বানায় আল্লাহ তার জন্য জান্নাতে একটা বাড়ি বানায়। সুবহানাল্লাহ। তো এই মসজিদের জন্য এই এখন যেটা উঠবে, এই নীল, এই নীল, এই হারে পানি দেখিল, এই হারে পানি দেখিল।